ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিন্টার ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। মাশাআল্লাহ, Printer World অন্য দিনের তুলনায় আজ বেশি সুন্দর ও পরিপাটি মনে হচ্ছে। মনে হচ্ছে দর্শক, আরো অনেক নিত্য নতুন প্রোডাক্ট অ্যাড হয়েছে। চলুন আমরা চলে যাই হামিম ভাইয়ের কাছে, তিনি আমাদের আজ সকল প্রোডাক্টের সকল বিস্তারিত ডিটেলস জানাবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হামিম ভাই, আজকে তো দেখছি দোকান অনেক সুসজ্জিত। আজকে আমাদের সকল ধরনের প্রোডাক্ট আপনি দেখাবেন শর্টকাটের মধ্যে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের কাছে যেগুলো পাবেন, প্রিন্টার তো আছেই, আমরা প্রিন্টার নিয়ে ইনশাল্লাহ কথা বলবো। তা আমাদের কাছে যারা ফটোকপি মেশিন ইউজ করেন, ফটোকপি টোনার অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। যে কোনো মডেলের টোনার আপনি যেমন ধরেন বর্তমান মার্কেটে যে মডেলগুলো অ্যাভেলেবেল রানিং আছে, তোশিবার স্টুডিও 2822 AM, 2523 A, 2523 AD, তারপরে ই স্টুডিও 2523 AM, 2823 AM, 2829 AM, তারপরে 2323 C, 2323 P, ধরনের ছোটখাটো মেশিন কিন্তু মার্কেটে হিউজ পরিমাণে। এই টোনারগুলো আমাদের কাছ থেকে মাত্র 1250 টাকা থেকে শুরু করে আপনার 2200-2300 টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী আছে। হ্যাঁ ভিউয়ার্স, এই যে লেমিনেটিং মেশিন গুলো দেখতেছেন, এগুলো কিন্তু বাজারে সব থেকে যে লেমিনেটিং মেশিন, যে মোটা মোটা রোল থাকে, তারপরে বড় সার্কিট থাকে, প্রায় এক বিঘেতের মতো লম্বা সার্কিট গুলা। হ্যাঁ, এটার বিকল্প বাজারে আর কোনো লেমিনেটিং মেশিন নেই। তো এটা আমরা মূল্য রেখেছি 6500 টাকা। এবং যারা পাইকারি নেবেন আপনারা কিন্তু পাইকারি তো এগুলো আমাদের থেকে নিতে পারবেন, সেক্ষেত্রে দাম কিছুটা কম হবে। তারপরে ভিউয়ার্স, এখানে আছে মেঘা, মেঘা আমরা রাখছি মাত্র 5000 টাকা। তারপরে আছে আইডিয়া, আইডিয়ার প্রাইস রাখছি 5500 টাকা। ডিটেলস ভিডিও দেওয়া আছে আমাদের লেমিনেটিং মেশিনের, আরো কিন্তু ভিডিও দেওয়া আছে, আপনারা কিন্তু চাইলে দেখে নিতে পারেন। তারপরে ভিউয়ার্স, যারা শুধু A4, এতক্ষণ যেগুলো দেখালাম এগুলো হচ্ছে A3 laminating machine. এখন যেটা দেখছেন এটা হচ্ছে A4। এটা সর্বোচ্চ A4 size পর্যন্ত লেমিনেটিং করা যাবে। খুবই দুর্দান্ত, একেবারে অটো, কোনো ভলিউম বাড়ানো কমানো বা হিট বাড়ানো কমানোর কোনো কিন্তু ঝামেলা নেই। হ্যাঁ, টোটালি অটোমেটিক। আপনি কাগজ দিবেন, অটোমেটিক আপনার যতটুকু প্রয়োজন ততটুকু কিন্তু সে নিয়ে নিবে। তো অবশ্যই যারা নতুন বা নতুন দোকান বা পুরান দোকান যাই হোক, সবার জন্য কিন্তু একটা বেস্ট হবে যদি আপনার A3 laminating করার প্রয়োজন না হয়। 1000 যদি আসে লেমিনেটিং করতে, তার মধ্যে কিন্তু 990টাই A4 size আসে, অর্থাৎ তার ছোট আসে। বড় লেমিনেটিং কিন্তু হাজারে দু একটা আসে। আপনি এটা দিয়ে A4 এবং A4 এর নিচে যতগুলো সাইজ আছে ID, 3R, 4R, 8R সব কিন্তু অনায়াসে করতে পারবেন ইনশাআল্লাহ।
শামীম ভাই, এখন কি দেখাবেন?
তো এটা হচ্ছে একটা এইচপির স্ক্যানার।
এটা স্ক্যানার নাকি আইপ্যাড?
এটা স্ক্যানার ভাই, আসলে দেখতে অনেকটা সুন্দর। এটা এক পিসে আছে, যদি কারো প্রয়োজন হয় দ্রুত নিয়ে নেবেন। অনলি এক পিস, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এইচপি স্ক্যানজেট 3770, অনেক দামি একটা স্ক্যানার। হ্যাঁ, এটা কিন্তু এক পিসে আসছে আমাদের এখানে। তো এর আগে আমরা এটা সেল করিনি। দেখেন এটা কিন্তু অনেকটা সুন্দর। এবার এটা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 6000 টাকা। এটা কিন্তু অনেক দামি স্ক্যানার। হ্যাঁ, এটা আমি যতদূর জানি 15-16 হাজার টাকা মার্কেট প্রাইস আছে, তারও বেশি হতে পারে। এটা মাত্র 6000 টাকায় পেয়ে যাবেন আমাদের থেকে। প্রত্যেকটা স্ক্যানারে কিন্তু 6 মাসের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে। তারপরে যারা ক্যানন পছন্দ করেন, এটা ক্যানন আছে। এটা হচ্ছে ভিউয়ার্স ক্যাননের লাইট 300 মডেল। দেখেন কতটা ফ্রেশ। এটা হচ্ছে ক্যাননের লাইট 300 মডেল। তারপরে আছে লাইট 120 মডেল, লাইট 100 মডেল, লাইট 210 মডেল, অর্থাৎ বেশ কিছু মডেল আমাদের কাছে আছে। এগুলো যারা নেবেন, আমরা এগুলোর দাম রাখছি মাত্র 4500 টাকা, টোটাল ফ্রেশ। ভিউয়ার্স, এতক্ষণ দেখাইলাম এগুলো কিন্তু A4 size. হ্যাঁ, এটার প্রত্যেকটা কিন্তু A4 size. যে এইচপি যেটা দেখাইছি এটাও A4 size, এগুলো A4 size হবে। এবং যারা লিগাল সাইজ করতে চান তারা দেখেন এটা আপনি লিগাল সাইজ করতে পারবেন। দেখাই কতটা ফ্রেশ। ভিউয়ার্স, এখন যে স্ক্যানারটা খুলছি এটা মার্কেট প্রাইস আছে প্রায় 40,000 টাকার মতো। আপনি এখান থেকে কিন্তু আপনি লিগাল সাইজ করতে পারবেন। হ্যাঁ, এডিএফ সিস্টেম, সুন্দর লিগাল সাইজ, কাজ চালিয়ে যেতে পারবেন, একেবারে ফ্রেশ ধবধবা জিনিস। হ্যাঁ, আর এখানে A4 size করতে পারবেন। তো এটা আপনি যদি নতুন কিনতে চান মার্কেটে, আপনার 40,000 টাকার মতো আপনাকে গুনতে হবে। তো আমাদের থেকে এটা নিলে আপনি এক বছরের ওয়ারেন্টি সহ এটা কিন্তু পেয়ে যাবেন 16,500 টাকায়। দুর্দান্ত একটা স্ক্যানার, মানে খুবই কোয়ালিটি সম্পূর্ণ, যারা ইউজ করছেন তারাই শুধু জানেন। তো ভিউয়ার্স, যারা কম টাকায় একেবারে কম বাজেটে প্রিন্টার নিতে চান, অর্থাৎ একটা স্ক্যানারের দামে আপনি মাল্টি ফাংশন প্রিন্টার নিতে চান, তাদের জন্য কিন্তু আমাদের এখানে অপশন আছে। মাত্র 6000 টাকায় কিন্তু আপনারা আমাদের এখানে মাল্টি ফাংশন প্রিন্টার পাবেন, যেটা দিয়ে আপনি কালার প্রিন্ট করতে পারবেন, কালার ফটোকপি করতে পারবেন, কালার স্ক্যানিং করতে পারবেন, সাদা কালো প্রিন্ট, ফটোকপি সবই করতে পারবেন। এক কথায় multi function all in one. ঠিক আছে, তো এগুলো আমরা প্রাইস রাখছি 6000 টাকা। চলেন একটা খুলে দেখাই। ভিউয়ার্স, এই ক্যাটাগরির আমাদের কাছে অনেকগুলো মডেল আছে। এটার মডেলটা হচ্ছে এইচপি ডেস্কজেট 2336।
2336। তো আমাদের কাছে এটার মডেল আছে 2135, 2132, 2336, বেশ কয়েকটা মডেল আছে। এই প্রিন্টারগুলো আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 6000 টাকায়, 6 মাসের ওয়ারেন্টি সহকারে, সঙ্গে দুইটা অরিজিনাল কার্টিজ, ব্ল্যাক এবং কালার কার্টিজ সহ। বলেন যে ভাই আমার কালার প্রিন্টের প্রয়োজন হয় না, সেক্ষেত্রে আপনি দাম পড়বে 5000 টাকা। অর্থাৎ শুধু ব্ল্যাক কার্টিজ দিয়ে আপনি ব্ল্যাক প্রিন্ট, ব্ল্যাক ফটোকপি চালিয়ে যেতে পারবেন এবং স্ক্যান চালিয়ে যেতে পারবেন। এবং যদি বলেন ভাই আমার প্রিন্ট ফটোকপি কিছুই প্রয়োজন নেই, আমি শুধু স্ক্যানিং করব, সেক্ষেত্রে কার্টিজ যদি আপনার নষ্ট হয়ে যায় বা কার্টিজ নাও নেন, সেক্ষেত্রে এটা দিয়ে শুধু আপনি স্ক্যানিংও চালিয়ে যেতে পারবেন। হ্যাঁ, সেক্ষেত্রে দাম পড়বে মাত্র 2500 টাকা। যাদের মাল্টি ফাংশন প্রয়োজন নেই, শুধু সিঙ্গেল ফাংশন অর্থাৎ সাদা কালো প্রিন্ট বা কালার প্রিন্ট করতে চান কম টাকায়, তাদের জন্য এটা আছে ক্যানন IP 2772, মাত্র 5000 টাকায়। কালার প্রিন্ট, সাদা কালো প্রিন্ট উভয় করতে পারবেন। এটা কিন্তু খুবই এই জনপ্রিয় একটি প্রিন্টার, যারা বিশেষ করে স্টাম্প প্রিন্ট করেন তাদের জন্য খুবই ভালো, কম টাকায় খুবই বেস্ট কোয়ালিটির একটি প্রিন্টার। এটা 5000 টাকায় পেয়ে যাচ্ছেন, সঙ্গে পাচ্ছেন কিন্তু 6 মাসের ওয়ারেন্টি এবং সঙ্গে নতুন পাওয়ার কেবল, নতুন ইউএসবি কেবল এবং নতুন দুইটা চাইনিজ রিফিলিট কার্টিজ পেয়ে যাচ্ছেন। ভাই যারা হচ্ছে কম বাজেটে লেজার প্রিন্টার চান, হ্যাঁ, তাদের জন্য কিন্তু এখানে যে দুইটি মডেল, তিনটা মডেল আছে মোট। এখানে আছে Samsung Express M2020 এবং আছে স্যামসাং এর 1866 বা 1666, আর একটা মডেল আছে স্যামসাং 2165। তিনটি মডেল আছে আমাদের কাছে। তো কম বাজেটে যাদের লেজার প্রিন্টার প্রয়োজন আপনারা এগুলো পেয়ে যাবেন মাত্র 6000 টাকায়, সঙ্গে নতুন পাওয়ার কেবল, নতুন ইউএসবি কেবল এবং নতুন টোনার থাকবে এবং 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে। তো যারা কম বাজেটে লেজার প্রিন্টার প্রয়োজন তাদের জন্য কিন্তু এটা বেস্ট হতে পারে। ভিউয়ার্স, এখন আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে HP LaserJet T2035। এটা নিচে একটি টেরে আছে এবং উপরে আরো একটি এক্সট্রা টেরে আছে, অর্থাৎ টেরে 1 এবং টেরে 2 এটা দেওয়া আছে। টোনারে আপনি প্রিন্ট করতে পারবেন 2500 থেকে 3000 পেজ এবং টোনারের দাম মাত্র 750 টাকা থেকে 800 টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনার প্রিন্টারের দাম রাখছি মাত্র 10,500 টাকা এবং 1 বছরের কিন্তু ওয়ারেন্টি এবং এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। প্রত্যেকটা প্রিন্টারের সিস্টেম একই, বিশেষ করে লেজার প্রিন্টারের ক্ষেত্রে।
ভাই, আপনার ঠিকানাটা যদি আমাদেরকে একটু দর্শকদের উদ্দেশ্যে জানাতেন।
হ্যাঁ ভিউয়ার্স, যারা আমাদের ঠিকানা আসতে চান, আমাদের ঠিকানা হচ্ছে Jatio Drishti Protibondhi Shangsta Market, পুরোনো নাম হচ্ছে অন্ধ মার্কেট। অন্ধ মার্কেটের 3 তলায় 19 নম্বর দোকান, 1 নম্বর সিঁড়িতে উঠে একেবারে প্রথম দোকানটাই আমাদের। এবং যারা না এসে নিতে চান, মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে পাঠানো হয়। এখন আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ইপসনের, ইপসন L380, Epson L360, Epson L220, L210, এই 4-5টা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একই রকম দেখতে, একই প্রাইজে। এই প্রিন্টারগুলো অনেকে খোঁজেন, কারণ বর্তমান মার্কেটে যে নতুন প্রিন্টার তার থেকে হাজার গুণ সার্ভিসের দিক দিয়ে অনেক ভালো এই প্রিন্টারগুলো। এটা আমরা দাম রাখছি নতুন হেড লাগাই দিয়ে 13,500 টাকা, আমরা 13,000 টাকা রাখবো। নতুন হেড লাগা, একটা অরিজিনাল নতুন হেড লাগিয়ে 13,000 টাকা রাখবো ভিউয়ার্স। এবং পাশে যেটা দেখছেন এটা হচ্ছে ইপসনের L130। এই L130 printer আমাদের থেকে পেয়ে যাবেন 8,500 টাকায়, যেগুলো সঙ্গের অরিজিনাল হেড লাগানো আছে, একদম ঝকঝকা প্রিন্ট হবে এই ক্যাটাগরি যেগুলো। আর যেগুলো একটু ডাউন সেগুলো আমরা 7, 7.5 এইভাবে আমাদের থেকে পেয়ে যাবেন, বা আরো কন্ডিশন খারাপ হলে আরো কমে। অথবা যদি কেউ বডি নিতে চান, যে আপনার একটা প্রিন্টার আছে হেড ভালো বডি ভাঙা, যে কোনো প্রিন্টারে কিন্তু বডিও আমাদের থেকে নিতে পারবেন। সেটা ফোন দিলে আমরা আলোচনা সাপেক্ষে আমরা সেভাবে দামাদামি করে আপনি নিতে পারবেন। এখন যেটা দেখছেন এটা হচ্ছে ক্যানন LBP 6200D। হ্যাঁ, এই প্রিন্টারটি খুবই দুর্দান্ত স্পিডাল একটা প্রিন্টার, খুবই টোনার সাশ্রয়ী। মাত্র 600 থেকে 700 টাকায় টোনার কিনে কিন্তু আপনি 1500 থেকে 2000 পেজ অনায়াসে প্রিন্ট করতে পারবেন। এটার প্রাইস রাখছি আমরা 12,000 টাকা, এক বছরের ওয়ারেন্টি সহ। সঙ্গে থাকবে নতুন পাওয়ার কেবল, নতুন ইউএসবি কেবল এবং পাক্কা এক বছরের কিন্তু ওয়ারেন্টি এবং এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ভিউয়ার্স, এটা হচ্ছে ক্যানন LBP 6000, চমৎকার একটি প্রিন্টার, ছোটখাটোর মধ্যে অসাধারণ একটি প্রিন্টার, একেবারেই টোনার সাশ্রয়ী। 600-650 টাকায় টোনার কিনে এটা দিয়ে আপনি 1500 থেকে 2000 পেজ অনায়াসে প্রিন্ট করতে পারবেন। হ্যাঁ, প্রত্যেকটা লেজার প্রিন্টার কিন্তু থাকবে এক বছরের ওয়ারেন্টি, সঙ্গে থাকবে নতুন টোনার, নতুন পাওয়ার কেবল এবং ইউএসবি কেবল। যারা ব্রাদার পছন্দ করেন, এটা হচ্ছে ব্রাদারের আরেকটি প্রিন্টার, ব্রাদার 2320D। হ্যাঁ, এটা হচ্ছে ব্রাদার SL 2320D। এটার দাম আমরা রাখছি মাত্র 8,500 টাকা। এই প্রিন্টারটি পাবেন 8,500 টাকায়, চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে, এক পিসি আছে, যাদের প্রয়োজন ঝটপট নিয়ে নেবেন। তারপরে স্যামসাং এর একটা আছে এক্সপ্রেস M2820ND। হ্যাঁ, এটাও আমরা দাম রাখছি 8,500 টাকা। খুবই মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে খুবই ভালো একটি প্রিন্টার, আপনারা কিন্তু চাইলে অনায়াসে নিতে পারবেন 8,500 টাকায়। 500 টাকা অ্যাডভান্স করলে কুরিয়ারে দেশের যে কোনো প্রান্তে যে কোনো প্রিন্টার কিন্তু আমরা পাঠিয়ে দেবো। বা প্রিন্টারটি না দেখালেই নয়, এটা হচ্ছে HP LaserJet P1102, অসাধারণ চমৎকার একটা প্রিন্টার, সুপার ফ্রেশ কন্ডিশন এবং দেখতেও যেরকম দুর্দান্ত, কাজও ঠিক দুর্দান্ত। হ্যাঁ, প্রিন্টারটি পেয়ে যাবেন 9,500 টাকায়, এক বছরের ওয়ারেন্টি সহকারে। ইনশাল্লাহ এক প্রিন্টারের জীবন পার। আমি বলি এ ধরনের একটা প্রিন্টার যদি আপনার থাকে, অবশ্যই এটা একটা এখন মার্কেট নতুন পাবেন না, কিন্তু আপনাকে পুরন কিনলেও ফ্রেশ কন্ডিশন দেখে কিনতে হবে। হ্যাঁ বন্ধুগণ, এখন যেটা দেখাচ্ছি আর একটি চমৎকার প্রিন্টার, এটা হচ্ছে মিনি ফটোকপি। প্রিন্টও হবে, ফটোকপিও হবে, স্ক্যানিংও হবে।
হ্যাঁ, laser printer, black and white. তো এটার দাম আমরা রাখছিলাম 12,000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট ছিল। 500 টাকা ডিসকাউন্টে 11,500 টাকা পাবেন এই চমৎকার প্রিন্টারটি। হ্যাঁ, আশা করি এই প্রিন্টারটি আপনি খুবই সুন্দর স্মুথ কাজ করতে পারবেন, খুব সুন্দর ফটোকপি, অর্থাৎ কোনটা কপি আর কোনটা ফটোকপি আপনি বুঝতেই পারবেন না, মানে এত ক্লিয়ার এটা। তো বলে রাখি, এটাতে শুধু A4 photocopy হবে, A4 print হবে, স্ক্যানিংও A4 হবে। হ্যাঁ, এর বেশি কিন্তু হবে না, এটা শুধু জাস্ট A4 এর কারণে জন্য। এই সুন্দর প্রিন্টারটি কিন্তু আপনারা নিতে পারেন 11,500 টাকায়, মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারে চলে যাবে আপনার গন্তব্যে। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা দেখতে দেখতে ভিডিওর একেবারেই শেষ পর্যায়ে চলে আসছি। তো আপনাদের যদি আরো প্রিন্টার লাগে, হিউজ পরিমাণে কালেকশন আছে, আরো দামি কম দামি প্রিন্টার আমাদের এখানে দেখাইতে বাকি আছে, আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। হ্যাঁ, এক ভিডিওতে আসলে সব দেখানো সম্ভব না। তো আমরা আজ ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।